Ratna Kitchen.
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আজকে আমি আবারও নিয়ে এসেছি তোমাদের জন্য একটা রেসিপি। আমরা কিন্তু সবসময় সেমাই দুধ দিয়ে রান্না করি, কিন্তু আজকে আমরা একটু ডিফারেন্টভাবে রান্না করব। সেটার জন্য আজকে আমি কোনো প্রকার দুধ ইউজ করব না। তাহলে তোমাদের রেসিপিটাকে দেখিয়ে দিই। এখানে আমি নারিকেল কুড়িয়ে নিয়েছি, কিছু কিশমিশ আর বাদাম ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে আমি সেমাইটা নিয়েছি, আজকে এটা রান্না করব। আর এটার মধ্যে ঘি দিলে খুব ভালো হবে, তার জন্য ঘি নিয়েছি। আর এই যে হচ্ছে চিনি। কড়াইটা বসিয়ে দিয়েছি আর এখন দিব তেল। ঘিটা অ্যাড করে নিলাম। এখন সেমাইগুলোকে দিয়ে দিচ্ছি। এটার ভেতর থেকে খুব সুন্দর একটা স্মেল আসছে। সাথে একটু পানি দিয়ে দিব। স্বাদ মতো লবণ। এখন নারিকেল দিয়ে দিচ্ছি। চিনি, এখন বাদাম আর কিশমিশগুলোকে দিয়ে দিব। খুব সহজে ঝটপট তৈরি হয়ে গেছে আমাদের সেমাই। এটা দেখতে যেমন ইয়ামি লাগছে, খেতেও তেমন ইয়ামি হয়েছে। প্রথম ভেবেছি যে ভালো হবে না, কিন্তু খুব ভালো হয়েছে। এটা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এইরকম মজাদার মজাদার রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকেন। আল্লাহ হাফেজ।